আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশি ভাই সৌদি আরব একটি বড় সুপার শপে কাজ করে। তো ভাইয়ের অনেক অভিজ্ঞতা আছে ড্রাই ফ্রুটস সম্পর্কে, যেহেতু উনি ভিতরে কাজ করে, খুব ভালো জব করে। ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এই ড্রাই ফ্রুটসের গ্রেড এবং দাম এবং কোনটা কোন দেশি। সো ভাইজান একটু হেল্প করেন, যদি একটু বলতেন এটা কোনটা কোন দেশি।
এটা ভিয়েতনামের থেকে আসছে। এটা এটা হচ্ছে মুশাক্কেল, এটা ভাজা আর এমনিতে কিছুটা স্পাইসি টাইপ হচ্ছে, স্পাইসি টাইপ।
ওকে, মিক্স, হ্যাঁ হ্যাঁ,
এটাকে আরবিতে মুদাফিন বলা হয়।
ওকে। দাম?
দাম হচ্ছে 58 রিয়াল।
আচ্ছা আচ্ছা। ওইটা মাঝখানেরটা সেম সেম, পরেরটা কাজু বাদাম না?
মাঝখানে এটা আর এটা সেম। এরপরটা এরপরটা শুধু কাঠবাদাম, কাঠবাদাম ভাজা, সাথে কিছুটা মশলা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা?
এটাও ভিয়েতনামের।
আচ্ছা, তারপরেরটা?
এগুলো বেশিরভাগ আমাদের কাছে ভিয়েতনাম থেকে আসে।
মানে তাহলে এগুলা বেশিরভাগ ভিয়েতনামের না?
হ্যাঁ, এখানে আবার আমাদের দেশি বাদামের মতো আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সুদানের, ঠিক আছে।
আচ্ছা
এটা কেজি হচ্ছে আপনার 18 রিয়াল।
আচ্ছা আচ্ছা।
ভাজা, সাথে হালকা লবণ।
ওই যে ওটা ওটা
এটা হচ্ছে কাজু বাদাম, সেম ভিয়েতনামের। এটা হচ্ছে আপনার কাজু, এটার সাথে এটা ভাজা আর সাথে হালকা লবণ আছে, খাইতে স্বাদ লাগে।
এই যে এইদিকে। আচ্ছা, আমাদের দেশের গুলার এগুলা তো মিলে না, মানে দেশের গুলা এগুলা কি এ গ্রেড বি গ্রেড আছে নাকি?
এখানে আমাদের দেশে বেসিক্যালি আমাদের দেশে শুধুমাত্র একবারে আমি আমি দেখছি এটা ভাজা ছাড়া এবং কোনো লবণ ছাড়া, মানে এমনি অন্য কোনো কিছু ছাড়া দিয়ে দেয়।
নিম্নমানের গুলা।
আর এই দেশের মধ্যে দেখছি মানে ওরা অনেক কিছু মিক্স করে, যেমন মশলা দেয়।
আচ্ছা, যে এগুলার কেজি কত?
এটার কেজি 18।
58 হলে বাংলা কত? প্রায় 1600-1700।
5,40, আনুমানিক 400, 400 না, 4000।
না না না, 1700-1800।
হ্যাঁ, এরকম হবে।
1700-1800 বুঝছি। আচ্ছা, তাহলে এগুলা সব একই প্রাইস।
এগুলো মোটামুটি এক রেট। আর এটা কাঠবাদামটা একটু প্রাইস কম আছে, 45 রিয়াল।
আচ্ছা, এগুলা কি এই যে মাঝখানে,
এটা হচ্ছে আপনার আমাদের দেশি বাদাম, দেশি বাদামের উপরে চিনি দেওয়া আছে, চিনির সাথে আবার তিলের যে দানাটা ওইটা মিক্স করছে, খাইতে স্বাদ আছে।
মাঝখানেটা কি? আচ্ছা, এটাও তাহলে দেশি বাদাম।
হ্যাঁ, দেশি বাদাম, এটা ভাজা, সাথে লবণ দেওয়া আছে।
আচ্ছা, এগুলা এটা তো
এটা কাজু বাদাম, কোনো কিছু ছাড়া।
বুঝছি বুঝছি। মাঝখানেটা কি
এটা আসলে না না, এটা অনেকে দেখে কাঁঠালের বিচি মনে করে, তবে এটা কাঁঠালের বিচি না।
কাঁঠালের বিচি নাকি?
এটা হচ্ছে আপনার বাদাম, তবে ব্রাজিল থেকে আমদানি করা এটা।
আচ্ছা, ওই পরেরটা কি?
এর পরেরটা এক ধরনের বাদাম, অনেক শক্ত, এটা ভিতরে এক ধরনের বাদাম আছে।
আচ্ছা, তারপরে?
এরপর এগুলো কিশমিশ, কালো কিশমিশ আপনার, এটা ইয়ামান থেকে, এটা আমেরিকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? ও তো আমেরিকান না? এগুলো কিসমিস।
এগুলো কিশমিশ। এখানে একটা আছে আরবিতে বলে তুত, বাংলাতে হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ। রাসবেরি ব্লুবেরি আর কি। হ্যাঁ হ্যাঁ। এগুলা কি? এগুলা এই যে,
এগুলো আপনার ড্রাই ফ্রুট।
আচ্ছা,
এখানে আপনার আদা আছে, এখানে আদা আদা আদা, এখানে কিউই আছে, আমরা সৌদিতে যেটা বলি।
আদা। আচ্ছা, বলছি হ্যাঁ, ফ্রুটস, হ্যাঁ, এক্সপেন্সিভ কিন্তু।
এটা কারাস, কারাস। আর এটা হচ্ছে পেঁপে, এখানে পেঁপে আছে।
আচ্ছা,
আর এখানে আবার পেস্তা বাদাম আপনার খোসা ছাড়া আছে, অনেকে খোসা যারা নিতে চায়।
বুঝছি বুঝছি, এগুলো একটু ভিন্ন ধরনের আর কি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে।
এইটা কি?
এটা হচ্ছে আপনার আখরোট, এটা চায়না থেকে আমদানি করা হয়েছে।
আখরোট।
1 কেজি আপনার 36 টাকা।
এগুলো?
আর এগুলো এটা হচ্ছে আপনার সূর্যমুখীর যে দানাটা আছে ওটার যে ভিতরের অংশটা, এটা ওইটা।
হুম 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 এই যে এইটা
হ্যাঁ, আর এরপরে একটা ছিল পাম্পকিন সিড বলে এটাকে, ওইটা আমাদের কাছে এখন শেষ হয়ে গেছে।
চিয়া সিড নাই
সিএসি আছে, হ্যাঁ আছে, সিএসি আছে।
এদেশে চলে কম না? আচ্ছা, এগুলা এগুলা চকলেট নাকি?
এগুলো চকলেট আইটেম, ভিতরে চকলেট, উপরে চিনির একটা ফ্লেভার দেওয়া, বিভিন্ন রকমের করা।
আচ্ছা, এগুলো এক ধরনের ড্রাই ফ্রুটস, তবে এগুলা হাতে তৈরি করা না?
হ্যাঁ, এগুলো চিপস একদম।
আচ্ছা, তাহলে টোটাল কত প্রকার বাদাম আইটেম আছে আপনাদের কাছে ড্রাই ফ্রুটস?
বাদাম আইটেম আমাদের কাছে আনুমানিক 25-20 আইটেম এরকম আছে, শুধু বাদাম।
শুধু বাদাম? আমরা তো দেশে অন্তত 4-5টা মনে হয় চিনি, তা এর উপরে সম্ভবত তেমন একটা।
হ্যাঁ হ্যাঁ, এই 4-5টাকে ওনারা আবার বিভিন্ন প্রকারের মধ্যে বের করছে। একটার সাথে লবণ আছে, একটার সাথে লবণ নাই, একটার সাথে মশলা আছে, এরকম আর কি।
বুঝছি বুঝছি। ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক খুশি হলাম আপনাকে দিয়ে অনেক কিছু জানতে পারলাম, অনেকেই জানতে পারবে। ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।